আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ভিডিওর প্রথমে বলে নেই কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
আমার ফেসবুক পেজটা ফলো, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই ফাওমি মুরগির বয়স আজকে দুই মাস। যারা নিতে ইচ্ছুক তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা ডিমের জন্য মুরগি পালার জন্য খুঁজতেছেন তারা চাইলে এই মুরগিগুলো নিতে পারেন। এই মুরগিগুলো দুই মাস অনুযায়ী যতগুলো ভ্যাকসিন প্রয়োজন সবগুলাই করানো আছে, আপনারা চাইলে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অনেক জায়গা থেকে ফাওমি মুরগি কিনে প্রতারিত হই। এই ফাওমি মুরগিতেও মনে করেন এ গ্রেডের মুরগি আছে, বি গ্রেড, সি গ্রেড আছে। এজন্য আমরা বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে, এ গ্রেডের মুরগিগুলাই নিতে হবে, তাহলে আমরা খামার করে লাভবান হতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।